আজকে হ্যালো এভরিওয়ান বলে ব্লগটা শুরু করতে চাচ্ছি না, কারণ আজকে আমার মনটা খুবই খারাপ। আর এই ভারাক্রান্ত মন নিয়ে আমি কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করতে চাচ্ছি। আপনারা হয়তো ইতিমধ্যে জানতে পেরেছেন যে বাংলাদেশের সেই প্লেন দুর্ঘটনা কথা। আর এই প্লেন দুর্ঘটনার কথা রীতিমতো সবার মনে আতঙ্ক, ভয়ের সৃষ্টি করেছে। এটা শুধুমাত্র একটা দুর্ঘটনা ছিল না, ছিল আতঙ্ক, কান্না আর প্রশ্নের পাহাড়। আজকে আমরা জানব সেই ভয়ঙ্কর দিনটির কথা, দিয়াবাড়ির সেই স্কুলের, মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনা। সকালটা ছিল একদম স্বাভাবিক। ঢাকা শহরের উত্তরা অঞ্চলের দিয়াবাড়ি এলাকাটি ছিল যথারীতি ব্যস্তময়, আর সেই মাইলস্টোন স্কুলটিও ছিল এই এলাকাটিতে। তো এই স্কুলে কিছুক্ষণের মধ্যেই স্কুলটি ছুটি হয়ে যেত, আর বাচ্চারা অধীর আগ্রহে অপেক্ষা করতেছিল কখন তারা বাবা মায়ের কাছে ছুটে যাবে আর তারা বাসায় যাবে, গিয়ে আনন্দ করবে, তারা ভাই বোনের কাছে যাবে, কেউ মামা, কেউ চাচা, কেউ দাদা দাদি, কেউ নানা নানির কাছে যাবে। এই আনন্দে তারা স্কুল ব্যাগ গুছিয়ে রেডি হয়ে গেল ও বাসায় যাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যেই ছুটির ঘন্টা দিয়ে দিবে। তো এই ঘন্টা অপেক্ষা করতেছিল। কে জানে তাদের এই ছুটির ঘন্টা যে একেবারেই জীবনের শেষ ঘন্টা হয়ে বাজবে, তারা কখনোই ভাবতে পারেনি। আর তাদের বাবা মার কাছে যাওয়া হলো না। হঠাৎ একটি বিমান বাহিনীর জেট বিমান নিয়ন্ত্রণ হারিয়ে একদম স্কুলের ভিতরে পড়ে যায়, আর তখনই সাথে সাথেই লেগে যায় আগুন। আর ছোট ছোট ছেলে মেয়েরা চিৎকার চেঁচামেচি করে আর মাটিতে গড়াগড়ি খায়, পুড়ে ঝলসে যায়। কেউ তার কোনো লাশের অস্তিত্বই থাকে না। এমন কি ভয়ঙ্কর, সেটা না দেখলে বা না শুনলে কিছুই বোঝা যাবে না। এত পরিমাণ ভয়ঙ্কর একটি ঘটনা। আর এই ঘটনা মানুষের মধ্যে অনেক আতঙ্কিত করে ফেলেছে। তো তাদের বাবা মার কাছে আর যাওয়া হলো না। কত মায়ের যে বুক খালি হলো। আসলে আমরা নিরাপদ কোথায়? আমরা কোথায় আসলে নিরাপদ না, না জলে, না নদীপথে, না স্কুলে, না বাসে, না ট্রেনে, না আকাশপথে, কোথাও আমরা নিরাপদ না। মাইলস্টোন স্কুলের সেই ঘটনা এক দুঃসহ স্মৃতি হয়ে রইল সবার মনে।
এখন থেকে আমার বাচ্চা কাচ্চা স্কুলে পাঠালেও আমাকে ভয় লাগে যে কখন কার যে কী হবে কিছুই বলা যাবে না। আর অধীর আগ্রহে অপেক্ষা করি বাসায় কখন স্কুল থেকে আসবে, কখন কি হচ্ছে। এখন তো খুবই মনে একটু কিছু হলেই আতঙ্ক শুরু হয়ে যাচ্ছে আর ভয় লাগতেছে। আপনাদেরও কি এরকম মনে হচ্ছে? তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আমরা সবাই, সব মায়েরা আমরা দোয়া করব বাচ্চাদের জন্য, মায়েদের জন্য, বাবা মায়ের জন্য, যেন তারা একটু শক্তি অর্জন করতে পারে। আর আপনারা যারা এই দিয়াবাড়ির এলাকার আশেপাশে থাকেন তারা একটু প্লিজ কমেন্টে জানাবেন যে আপনাদের মনের অবস্থা কী রকম এবং আপনারা যেখানেই থাকেন না কেন, যেই পরিবেশেই থাকেন না কেন, তারা সবাই জানাবেন কীরকম মনের অবস্থা। আসলে আমরা কেউ ভালো নাই।